খুতবায় আমরা আলোচনা করব 7 বছর বয়সে কেন সালাত। সালাতের বা বিভিন্ন বয়স আছে, কিন্তু 7 বছর বয়স হলে সালাতের তাগাদা কেন দেওয়া হবে? আমি যেহেতু সায়েন্সের মানুষ, আমরা একটু ব্যতিক্রম চিন্তা ভাবনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া আল্লাহ রাসূল, আমরা কয় বছর বয়স হলে সালাতের তাগাদা দেব? আল্লাহ রাসূল বললেন 7 বছরের বয়স হলে তোমরা সালাতের তাগাদা দাও। কিন্তু কেন 7 বছর বয়সে দেবো? আমরা একজন বিজ্ঞান মানুষ এটা ভাবছি, এবং বর্তমান প্রজন্ম ওই আল্লাহ রাসূলের অনেক কথা, কর্ম এবং আপনার কোরআন এগুলো নিয়ে কিন্তু রিসার্চ চলছে, আপনারা জানেন রিসার্চ চলছে। এরই একটা ধারাবাহিকতায় আমি আমার বই, এই বইটা হলো আমার লেখা, এই বইয়ের 20 নম্বর পৃষ্ঠায় আমি একই প্রশ্ন করছি, কেন আমরা 7 বছর বয়সে সালাত আদায় করব? আর আল্লাহ রাসূলের এই হাদিসটা উনি যেটা বলছেন যে 7 বছর বয়স হলে তাকে সালাতের জন্য তাগাদা দেওয়া হবে, দিতে হবে। আরও বলা হয়েছে যখন একজন বাচ্চা ডান এবং বাম বুঝবে, যখন একটি বাচ্চা ডান এবং বাম বুঝবে তখনই তাকে সালাতের জন্য তাগাদা দাও। এই হাদিসটা ছিল আবু দাউদ 497, বাইহাকি সুনান আল কোরআন, এটা 5296 নম্বর হাদিস। এখন গবেষণা করে দেখা গেছে সত্য 7 বছর বয়সে যখন পৌঁছে যায় তখন সে সালাতের জন্য যোগ্য হয়ে যায়। কিন্তু কীভাবে এটা সম্ভব? এ ব্যাপারে যদি আমরা ভাবি তাহলে আমাদের অবশ্যই সেটা বিজ্ঞানদের ভাবতে হবে, নাকি বলেন আপনারা? বিজ্ঞানদের ভাবতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ যে সৃষ্টি করছেন আশরাফুল মাখলুকাত হিসেবে, এই মানবদেহ অত্যন্ত জটিল। চিকিৎসা বিজ্ঞানের মধ্যে মানবদেহ অত্যন্ত জটিল একটা বিষয়। তার মধ্যে মানুষের যে মাথা আছে, আপনারা শুনলে আশ্চর্য হবেন, এখানে আপনার 86,000 কোটি নিউরন আছে। কত বললাম? 86,000 কোটি। বুঝতে পারছেন বিষয়টা, হিসাবটা? 86,000 কোটি নিউরন আছে। আর এই নিউরনগুলো সক্ষমতার সহিত যেন কাজ করতে পারে এই জন্য 4টা খুঁটি আছে। কয়টা খুঁটি? 4টা খুঁটি আছে। যেমন আমরা মশারি টাঙ্গাই না, মশারি টাঙ্গাই না আমরা? মশারি দড়ি না হলে কি মশারি টাঙ্গান যাবে? মশা যদি লাগে আর যদি মশারিও থাকে দড়ি নেই, লাভ হবে? আল্লাহু আকবার। আমাদের মাথার মধ্যেও যে নিউরনগুলো আছে, 86,000 কোটি যে নিউরন আছে, এই নিউরন যেন সুন্দরভাবে কাজ করতে পারে এই জন্য 4টা আবার খুঁটি দান করলেন, যাকে ডাক্তারি ভাষায় লোব বলা হয়। 4টি খুঁটি বা লোব দিলেন। সে লোবগুলো কী কী ছিল? Frontal lobe, parietal lobe, temporal lobe এবং অক্সিপিটাল লোব। এগুলা ডাক্তারি ভাষা। আমরা মধ্যে কথা বুঝবো এটার আবার কাজ কী?
যেমন মশারি বাঁধার জন্য দড়ির একটা কাজ আছে, দড়িতে না বাঁধলে মশারি তো আটকিবে না। ঠিক এমনিভাবে এই 86,000 যে নিউরন আছে, এই নিউরনগুলোকে পুরো কাজ করার জন্য এগুলো দরকার। আমরা এরই একটা নিউরন, আমরা একটি লোব নিয়ে কথা বলবো, সেটা হলো ফ্রন্টাল লোব। ফ্রন্টাল লোবের কাজটা হলো একটা মানুষ বিচার বুদ্ধির সক্ষম হয়, হাসি, কান্না, দুঃখ, বেদনা, এই লোবটা নিয়ন্ত্রণ করে। কোন লোব? ফ্রন্টাল লোব। মানুষের সামনের দিকে সেই লোবটা আছে, এটা নিয়ন্ত্রণ করে। এখন প্রশ্ন, তো নিয়ন্ত্রণ কি এমন কি আছে? জি, একটা বাচ্চার জন্ম হওয়ার পর যখন 12 সপ্তাহ হয়, কয় সপ্তাহ? 12 সপ্তাহ। যখন 12 সপ্তাহ হয়, আল্লাহু আকবার, এই ফ্রন্টাল লোবের তখন বাড়া শুরু করে। ফ্রন্টাল লোবটা তখন বাড়ে, যেটা আপনার বিচার বুদ্ধি ক্ষমতা সম্পন্ন যে লোবটা বা যে খুঁটি, এই খুঁটিটা তখন বাড়া শুরু করে। কত মাস বয়সে? 12 সপ্তাহ। 12 সপ্তাহ থেকে এইটা বাড়া শুরু করে। আল্লাহু আকবার। এটা বাড়তে বাড়তে যখন 5 বছর বাচ্চার বয়সে যায়, যখন বাচ্চার বয়স 5 বছর হয়ে যায়, তখন তার 60 ভাগ বাড়া হয়ে যায়। কয় ভাগ? 60 ভাগ বাড়া হয়ে যায়। খুব গুরুত্ব দেন, এটা কিন্তু বিজ্ঞানভিত্তিক কথা। 60 ভাগ বাড়া হয়ে যায়, এটা গবেষণালব্ধ কথা। তারপরে যখন বাচ্চার বয়স 6 বছর হয়ে যায়, 6 বছর যখন হয়ে যায় তখন এইটা 96% বেড়ে যায়। 6 বছর হয়ে গেলে বাচ্চার বয়স যখন 6 বছর হয়ে যাবে, যেই লোক দ্বারা বা যে খুঁটি দ্বারা বিচার বুদ্ধি করবে, চিন্তা ভাবনা করবে, এটা বাড়বে কতখানি? 96% বেড়ে যায়। তারপরে যখন 7 বছর পূর্ণ হয়ে যায় একটা বাচ্চার, গবেষণালব্ধ 7 বছর যখন পূর্ণ হয়ে যায়, এটা তখন 100% বেড়ে যায়, একবারে ফুল হয়ে যায়। যেমন একটা মানুষ সারা জীবনকে, আপনারা জানেন সারা জীবনকে একটা মানুষ বাড়ে? সারা জীবন কিন্তু মানুষ বাড়ে না, নির্ধারিত সময় পর্যন্ত বাড়ার পরে বাড়াটা বন্ধ হয়ে যায়। তাহলে তো মানুষ তো অনেক বড় বড় হয়ে যেত, তা হয় না। ঠিক ফ্রন্টাল লোবটা যখন 7 বছর হয়ে যায়, একটা মানুষ যখন ডান, একটা বাচ্চা যখন ডান বাম বোঝার বয়স যেটা হয়, সেই বয়সটাকে বলা হচ্ছে 7 বছর। আল্লাহু আকবার। আল্লাহ রাসুল থেকে তো বিজ্ঞান গবেষণা করেননি, আল্লাহ রাসুল আল্লাহর নির্দেশিত পথ কথাগুলো উনি বলে দিয়েছেন। তো এখন দেখা যাচ্ছে যে এই কথার মধ্যে বিরাট একটা হেকমা আছে। 7 বছর বয়স হয়ে গেলে একটা বাচ্চার দিক নির্দেশনার যে ক্ষমতা মানুষের ব্রেনের মধ্যে যেটা দেওয়া আছে সেটা বেড়ে যায়। অর্থাৎ এই সময় সালাতের জন্য তাগাদা দিতে বলা হয়েছে। এখন প্রসঙ্গ তাগাদা দিলাম কারণ কী জন্য দেবো? এই সময়টা আমার ধরুন একটা নতুন একটা বাড়ি ঘর তৈরি করলাম, ঘর তৈরি করে যখন আবার পরিপূর্ণ হয়ে গেল, তাহলে তো আমরা সে ঘরেই বসবাস করবো নাকি? ঠিক তাই তখন থেকে সালাতের তাগাদা দেওয়া হবে। আরও দুটা জিনিস আপনারা শুনলে আশ্চর্য হবেন, মানুষের দেহ ছেলে দুইটা উপাদান আছে বৈজ্ঞানিক ভিত্তিতে। সে দুটা, এই যে কারেন্ট দেখছেন না, মানুষের দেহে কারেন্ট আছে, এটা আপনারা জানেন?
মানুষের দেহে কারেন্ট আছে এবং আমরা চুম্বকের নাম শুনছি বা চুম্বকের আমরা দেখেছি, মানুষের দেহে চুম্বক আছে। এবং শুধুমাত্র মানুষ নয়, পৃথিবীতে যতগুলো প্রাণী আছে, পৃথিবীতে যতগুলো প্রাণী আছে সমস্ত প্রাণীর দেহে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটা আবার কেমন কথা? জি, বিদ্যুৎ আপনার দেহে উৎপাদন হয় বলে চিরুনি যখন ধরেন চুলগুলো খাড়া হয়ে যায়। এই খাড়া হওয়ার কারণটা হলো বিদ্যুৎ উৎপাদন হয়। তাহলে বিদ্যুৎ কোথায় উৎপাদন হয় আপনাদের জানার ইচ্ছা জাগে না? এর আগে আপনারা জেনে নেন, নতুন বাড়ি করলেন, বাড়ি করার পরে, ঘর করার পরে আমরা ঘরের কারেন্ট দিয়ে দিলাম, কারেন্টের ব্যবস্থা দিলাম। কারেন্টের দেওয়ার সাথে সাথে আমরা আর্থিনের ব্যবস্থা করি না, আমরা মাটির সঙ্গে একটা তার লাগাই দিই না? কিন্তু আপনারা জানেন কেন এই তারটা লাগিয়ে দিই? এই তারটা লাগানোর উদ্দেশ্য থাকে আমাদের যে বাড়ির, বাসা বাড়ির যে আমরা বৈদ্যুতিক যে যন্ত্রপাতি ব্যবহার করি, এই যন্ত্রপাতিগুলো যেন এক্সেসিভ মানে প্রয়োজনের অতিরিক্ত কারেন্ট এসে এই আমার বৈদ্যুতিক যে ব্যবহার করা ফ্যান, পাখা, ফ্রিজ এগুলো যেন নষ্ট করতে না পারে, এই জন্য আমরা কি করি, আর্থিনের ব্যবস্থা করি। আল্লাহু আকবার। আমরা ঠিক এমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করলেন। মানুষ সৃষ্টি করে কী করলেন? তাকে সেজদার জন্য নির্দেশ করলেন। কেননা মানুষের যে বিদ্যুৎ উৎপাদন হয় এটা মাথায় উৎপন্ন হয়। আপনারা খেয়াল রাখবেন, মানুষের দেহে যে বিদ্যুৎ উৎপাদনের ফ্যাক্টরি, মানুষের দেহের বিদ্যুৎ উৎপাদন, যেমন আমাদের যে কারেন্টগুলো ব্যবহার হচ্ছে না, এটা তো নির্ধারিত জায়গায় তো প্রোডাকশান হচ্ছে, এটা তো উৎপাদন হচ্ছে। ঠিক মানব দেহে বিদ্যুৎ উৎপাদনের ফ্যাক্টরিটা হলো মাথা। আল্লাহু আকবার। এই মাথা যখন আপনি সেজদা করবেন, আপনার পাঁচটা বার যখন সেজদা করবে, একটা বাচ্চা যখন সেজদা করবে, একটা মানুষ যখন সেজদা করবে, তার দেহে যতটুকু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, কেন একটা দেহ চলার জন্য বিদ্যুৎ অত্যাবশ্যক। যদি বিদ্যুৎ না থাকে সে দেহ পড়ে আর চলবে না, কোনোভাবেই চলতে পারে না। বিদ্যুৎ এবং চুম্বক যদি দেহে না থাকে কোনোভাবে সে দেহ চলবে না, অচল হয়ে যাবে। তাই আপনার দেহে যেন পর্যাপ্ত পরিমাণ বিদ্যুৎ আপনাকে যেন সমস্যায় না ফেলে, এই জন্য সেজদার কথা বলছেন। এটা কেমন কথা বললেন? স্বাস্থ্য বলতে কাকে বোঝায় জানেন? আপনার শারীরিক স্বাস্থ্যটাকে স্বাস্থ্য বলে না, স্বাস্থ্য তাকেই বলা হয় শারীরিক স্বাস্থ্য থাকবে এবং মানসিক সুস্থ থাকবে। মন আপনার ভালো নেই, আপনি খুব ভালো খাবার পাচ্ছেন, শরীর সুস্থ আছে, আপনি কি সুস্থ? মোটেও সুস্থ নয়। তাই এই সালাত আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা প্রদান করবে, এই জন্য আপনাকে সেজদার কথা বলা হয়েছে। আর আরেকটা হাদিসে এসেছে এখানে, এই হাদিসটা হলো মুসলিম শরীফের 482 নম্বর হাদিস, যেখানে বলছেন আল্লাহ রাসূল, বান্দা তার রবের সবচেয়ে বেশি নিকটস্থ হয় কোন সময়?
সেজদার সময়। কোন সময়? সেজদা, যখন একটা মানুষ সেজদা করে তখন একমাত্র আল্লাহর খুব কাছাকাছি যায়। এটা তো আল্লাহ রাসূল বললেন, পবিত্র কোরআনে কথা কিন্তু বলা আছে। জি, একথা পবিত্র কোরআনেও বলা আছে। আপনারা জানেন পবিত্র কোরআনের মধ্যে একটা সূরা আছে, নাম হলো তার আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আছে না? এটা 96 নম্বর সূরার 19 নম্বর আয়াতে আছে, এটা 19টাই আয়াতে আছে। 19 দেখবেন আপনার কোরআনের মধ্যে এখানে লেখা আছে ওয়াসজুদ ওয়াকতারিব বলে একটা শব্দ লেখা আছে, এবং সূরা আলাকের 19 নম্বর সূরা 19 নম্বর আয়াতের লাস্টের অংশটা বলতেছি। আল্লাহ এখানে বলছেন, আল্লাহ নিজেই বলছেন তোমরা সেজদা করো এবং আমার কাছাকাছি চলে আসো। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি সেজদা কতখানি গুরুত্বপূর্ণ। এবং আরেকটি কথা আপনাদের না বললে যায়, practice and practice make a man perfect. Practice না করলে কিন্তু একটা মানুষ, ধরুন আপনারা যারা লুঙ্গি কন্টিনিউ করছেন জন্মগত থেকে মানে 50-60 বছর ধরে আপনি লুঙ্গি পরতেছেন, আর এই মুহূর্তে যদি আপনাকে আমি বলি যে আপনি এবার প্যান্ট পরেন, অস্বস্তি মনে হবে না? ঠিক এমনিভাবে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা সৃষ্টি করলেন, 86,000 কোটি নিউরন তার ব্রেনকে দিলেন। এই ব্রেনকে দেওয়ার উদ্দেশ্য হলো সে বিভিন্ন চিন্তা ভাবনা করবে, কোন দিকে ভালো কোনটা খারাপ সে চিন্তা করার তার সক্ষমতা দেওয়া হয়েছে। এবং এই নিউরনগুলোকে যেন সঠিকভাবে কাজ করে এর জন্য কি হলো, চারটা খুঁটি দেওয়া হয়েছে। এই চারটা খুঁটির অন্যতম খুঁটিকে ফ্রন্টাল লোব। এই ফ্রন্টাল লোবের কাজটা হলো, দেখুন এটা কিন্তু বাচ্চাকে 4 বছর বয়সে সালাতের কথা বলা হয়নি, 5 বছর বয়সে সালাতের কথা বলা হয়নি, 6 বছর বয়সে বলা হয়নি, 7 বছর হলে কি বলা হয়েছে, তুমি সালাত আদায় করো, নির্দেশ দাও। আর 10 বছর কি বলছে, সালাত যদি না পড়ে তার বিছানাকে চেঞ্জ আলাদা করে দাও, প্রয়োজনে প্রহার করো। সম্মানিত মুসল্লি, আমি আমার বাচ্চা তো ভালো সবাই চায়, আমার নিজের ভালো চান। আপনি এখন যদি গরুর মাংস দেওয়া হয়, অনেক ভাই আছেন যে সালাদ রেখে চলে যান, যে যত সময় এই সময় দেওয়া হবে, যে 12টার সময় খাবার দাওয়া চলে যাবেন। ঠিক এমনিভাবে আমরা তা আমাদের যদি এটা কল্যাণ হয়ে থাকে তো অবশ্যই আমরা এদিকে ধাবিত হয়ে যাব। সালাত যদি আমার জীবনের জন্য কল্যাণ হয় অবশ্যই ধাবিত হয়ে যাব। পাশাপাশি একটি কঠোর হাদিস আপনাদেরকে না শোনালে নয়। আল্লাহ রাসূল যখন জিজ্ঞাসা করলেন সালাতের ব্যাপারে, আল্লাহ রাসূল বললেন মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্য হয় সালাতের প্রতিশ্রুতি। সালাতের প্রতিশ্রুতি কী করে? মুসলিম এবং অমুসলিমের মধ্যে পার্থক্য সৃষ্টি করে। আর যে সালাত পরিত্যাগ করলো, আর যে ভালো করে শুনবেন, যে সালাত পরিত্যাগ করলো সে কাফের হয়ে গেল। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা যারা সালাত আদায় করেন না, আপনারা কি তারপরও মুসলমান দাবি করতে পারেন? এটা আমার বক্তব্য নয়, এটা তিরমিজি হাদিস, তিরমিজি শরীফে আসছে 2621 নম্বর হাদিস, নাসাই শরীফে আসছে 463 নম্বর হাদিস, ইবনে মাজায় আসছে 1079 নম্বর হাদিস, আহমদ শরীফে আসছে 42,428 নম্বর হাদিস, হাকিমে আসছে 11 নম্বর হাদিস। এটা আমার কথা না, যত বা এনামুল এখানে তার মন গড়া কথা বলে আমাদেরকে কাফের বলতেছে। আপনি কি বলেন কি আমি কি কাফের হবো? মোটেও হবো না। তাহলে আমরা সালাদটি কি খুব কঠিন কাজ? মোটেও না। তাই আমরা নিজেরা যারা পরিবারের গার্জিয়ান আছি অবশ্যই আমরা সালাত আদায় করবো। আর আমরা অবশ্যই এই মাত্র আমি যেটা বললাম আমার বই থেকে, এটা গবেষণালব্ধ কথা, বিজ্ঞানের কথা এবং চিকিৎসা বিজ্ঞানের কথা, যে সালাদ যদি সত্যিকারে 7 বছর থেকে যদি সালাদ পড়ার উপযোগী হয়ে থাকে, ডান এবং বাম বোঝার উপযুক্ত একটা বাচ্চা হয়ে থাকে, তাকে অবশ্যই আমরা সালাতের কথা বলবো এবং আমরা সমাজকে সালাদমুখী করবো, পরিবারকে সালাদমুখী করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সে সঠিক বুঝ দান করুন। সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।